ভিনধর্মী স্কুল শিক্ষিকার শ্লীলতাহানির চেষ্টা, থানায় মামলা, আটক দুই দুষ্কৃতিকারী, এলাকায় তীব্র চাঞ্চল্য। ভিনধর্মী স্কুল শিক্ষিকার শ্লীলতাহানির ঘটনায় পালংঘাট জিপির পুনিরমুখ এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই ঘটনায় পালংঘাট আউটপোস্টের পুলিশ দুই দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। ঘটনাটি ঘটেছে সোমবার বেলা একটা নাগাদ। জানা গেছে, পালংঘাট উন্নয়ন খণ্ডের অধীন পালংঘাট জিপির পুনিরমুখ গ্রামে পল্লী উন্নয়ন বিদ্যানিকেতন নামের বেসরকারি স্কুলের শিক্ষিকা সুজাতা বিশ্বাস, নাম পরিবর্তন করা হয়েছে, স্কুল ছুটির পর বাড়ি যাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে গাড়ির অপেক্ষা করছিলেন। ওই সময় দুইজন দুষ্কৃতিকারী শিক্ষিকার একাকিত্বের সুযোগ নিয়ে তার শ্লীলতাহানির চেষ্টা করে বলে অভিযোগ। পরে এ নিয়ে পালংঘাট আউটপোস্টে মেহবুব লস্কর ও আবু সালে লস্কর নামের দুইজন দুষ্কৃতিকারীকে অভিযুক্ত করে একটি এজাহার দায়ের করেন শিক্ষিকার পরিবারের লোকেরা। এজাহারের উপর ভিত্তি করে পালংঘাট আউটপোস্টের পুলিশ ওই দিন রাতেই দুইজন দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। মঙ্গলবার বাম অলরাউন্ড ডেভেলপমেন্ট নমশূদ্র সোসাইটির পক্ষ থেকে দলাই থানায় একটি স্মারকপত্র দিয়ে ন্যাক্কারজনক এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানান নমশূদ্র সোসাইটির কর্মকর্তারা। এদিন সোসাইটির কর্মকর্তাদের মধ্যে সভাপতি শ্যামবাবু রায় সহ রবীন্দ্রচন্দ্র রায়, লালচাঁদ রায়, রন্টু রায় প্রমুখ ব্যক্তিরা ঘটনার উপযুক্ত তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। এদিকে মঙ্গলবার ধৃতদের মেডিকেল পরীক্ষা করিয়ে আদালতে সুপর্দ করে পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য দেখা দিয়েছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পালংঘাট ব্লকের অন্তর্গত পালংঘাট জিপির ফুনিরমুখ এলাকায়। আমার পিছনে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এটা একটি বেসরকারি বিদ্যালয়। এখানে ক্লাস নার্সারি থেকে ওয়ান থেকে এইট পর্যন্ত চলে। গতকাল এই স্কুলের একজন শিক্ষিকার সঙ্গে অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত হয়েছে। এই স্কুলে গতকাল এসেছিলেন শিক্ষিকা, প্রতিদিনের মতো ক্লাস নিয়েছেন। স্কুল ছুটি হওয়ার পর উনি ওনার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে স্কুল থেকে আমরা মুহূর্তে জিরো পয়েন্ট থেকে, অর্থাৎ পল্লী উন্নয়ন বিদ্যানিকেতন থেকে ঠিক যে জায়গায় ঘটনাটা ঘটেছিল সেই ঘটনা স্পট আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যে জায়গায় মূল ঘটনা দুষ্কৃতিকারী নেশাগ্রস্ত অবস্থায় হোক কিংবা হীনমন্যতায় ভুগে হোক বা দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারী তাদের মস্তিষ্কে কি এসেছে সেটা তাদের কর্মেই বোঝা যাচ্ছে। তো এই দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে পল্লী উন্নয়ন বিদ্যানিকেতন সংযোগকারী একটা সড়ক, এই সড়কে নিশ্চয় এখানে দাঁড়িয়েছিলেন, ওনার বাড়িতে যাবেন, গাড়ির অপেক্ষায় করেছিলেন, যাত্রীবাহী গাড়ির। তো এই সময় এই দিক থেকে দুইজন পাষণ্ড যারা ওই পল্লী উন্নয়ন বিদ্যানিকেতনের একজন শিক্ষিকার সঙ্গে ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত করেছেন, শ্লীলতাহানির চেষ্টা করেছেন। পরবর্তীতে ওই শিক্ষিকা স্কুলের পাশেই থাকা অন্যান্য শিক্ষক মণ্ডলীর বা আশপাশের মানুষের সাহায্য নিলে উনি বাড়ি পর্যন্ত গিয়ে পৌঁছেছেন। তারপর পালংঘাট ফাঁড়িতে ওনার পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছে। মামলার পরিপ্রেক্ষিতে পালংঘাট পুলিশ তাৎক্ষণিকভাবে গতকাল রাতেই দুই পাষণ্ডকে গ্রেফতার করতে সক্ষম হয়েছেন। তারপর তাদেরকে আজ আদালতে সুপর্দ করার প্রচেষ্টা চলছে পুলিশের তরফে। তো আজ নমশূদ্র পরিষদের পক্ষ থেকে, বামদোলাই কমিটির পক্ষ থেকে একটি স্মারকপত্র দোলাই থানার ভারপ্রাপ্ত আধিকারিকের হাতে তুলে দেওয়া হয়েছে, যাহাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ হয়, এই ধরনের ঘটনা যাতে সমাজে আর সংগঠিত না হয়। আর যে সমস্ত দুষ্কৃতিকারী নারী অপরাধজনিত ঘটনায় জড়িত থাকেন কিংবা এই ধরনের রাস্তাঘাটে মেয়েদের সঙ্গে চিটিং করা, ইভটিজিং করা বা শ্লীলতাহানির চেষ্টা করা, এই ধরনের অপরাধমূলক কাজে যারা জড়িত থাকেন তাদের বিরুদ্ধে যাতে পুলিশ প্রশাসন কঠোর থেকে কঠোরতম শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেন, তার দাবি জানিয়ে নমশূদ্র পরিষদের পক্ষ থেকে একটি স্মারকপত্র তুলে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত আমরা এই গ্রাউন্ড জিরো থেকে এই রিপোর্টটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। ধন্যবাদ।
এফআইআর দেওয়া হয়েছে, গতকালকে এফআইআর দেওয়া হয়েছে। এফআইআর দেওয়ার সঙ্গে সঙ্গে পালংঘাট থানাতে এফআইআর দেওয়া হয়েছিল। এফআইআর দেওয়ার সঙ্গে সঙ্গে পালংঘাট থানার ভারপ্রাপ্ত ইনচার্জ ওই ওনার স্টাফ নিয়ে, ওনার দলবল নিয়ে ছেলে দুইটাকে রাত্র এগারোটার মধ্যে পাকড়াও করেছেন। পরে দোলাই থানাতে এনে উনি জমা দিয়েছেন। এখন দোলাই থানা থানা থেকে ওনারা সেই কার্যক্রম কিভাবে করতে হয় সেটা করে যাচ্ছেন। তার জন্য আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে ওনার আমাদের সামাজিক যে পরি সংস্থা যেটা আছে, সেই সংস্থার তরফ থেকে আমাদের হিন্দু মুসলিমের মধ্যে এভাবে কোনোদিন এইভাবে দুর্ঘটনা ঘটেনি। আজ আমাদের প্রথম পুনিরমুখে হয়েছে, গতকালকে হয়েছে, সেজন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। তাই জনগণের কাছে তথা মিডিয়ার কাছে আমাদের আবেদন থাকলো যাতে আমাদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসনকে যেন আপনারাও কিছু বলে থাকেন, এই বলে আমার বক্তব্য।
আপনাদের পরিষদ থেকে কোনো আবেদন জানানো হয়েছে?
হ্যাঁ, পরিষদ থেকে এখন আবেদন জানানো হয়েছে। দোলাই ভারপ্রাপ্ত অফিসার ওসি মহোদয়কে আমরা আমাদের দোলাই বাম দোলাই নমশূদ্র সমাজ উন্নয়ন সংস্থা থেকে আমরা এখন একটা মেমোরেন্ডাম দিয়েছি যে ওই ছেলেদের উপযুক্ত শাস্তি হোক এই বলে।